সুধী, যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আপনারা বাংলাদেশটিকে দেখছেন প্রতিনিয়ত। বাংলাদেশকে যারা ভালোবাসেন, বাংলাদেশের মুক্তিযুদ্ধ, বাংলাদেশের ইতিহাস ঐতিহ্যকে যারা ভালোবাসেন, প্রতিনিয়ত তারা প্রতারিত হচ্ছেন, প্রতিনিয়ত তারা ফ্রাস্ট্রেটেড হচ্ছেন। আপনি বাংলাদেশে থাকেন আর পৃথিবীর যেখানেই থাকেন, ডক্টর ইউনূস নামে যে এক বিশ্ব বাটপার বাংলাদেশের মাথার উপরে চেপে বসছে, তিনি কখন যে কি বলেন তার কোনো ঠিক ঠিকানা নেই। তিনি বলেছিলেন তার নিয়োগকর্তা হচ্ছে এই ছাত্ররা, এই ছাত্রদেরকে বাদ দিয়েই তিনি কিন্তু এখন জুলাই সনদে স্বাক্ষর করে ফেললেন। কেন? তাহলে ছাত্রদের নামটি কেন আসলো? যাদের নামের উপরে আপনার সরকার, আপনি এখন কিভাবে সরকারে আছেন? বাংলাদেশের সংবিধান আপনাকে সাপোর্ট করে না। তারপরে আপনি বলেছিলেন যারা একটি গণ আন্দোলন আন্দোলনের নেতৃত্ব দিয়েছে তারা আপনাকে ক্ষমতায় বসিয়েছে। এখন তারা তো আপনার সাথে নেই। তারা আপনাকে বলে দিয়েছে আপনার যে জুলাই সনদ তাতে তারা স্বাক্ষর করবে না, কারণ এটা তাদের পছন্দ না। তার মানেটা হচ্ছে কি, আপনার যে নিয়োগকর্তা তাদের নিয়োগও আর বৈধ নেই। তাহলে আপনি কোন সমর্থনে, কিসের ইন্ধনে ক্ষমতায় আছেন? আপনি অবৈধ সরকার নয় শুধু, আপনি একজন টাউট, আপনি একজন বাটপার, আপনি বিশ্ব বাটপার। এই বিশ্ব বাটপারের বিচার এই বাংলার জমিনে, এই বাংলাদেশের বাহাত্তরের যে মহান সংবিধান, সেই সংবিধান আলোকেই কিন্তু হবে। আপনি যদি বেঁচে থাকেন আপনার বিচার আইনত হবে, আর আপনি যদি মরে যান তাহলে আপনার বিচার ওই কবরের উপরে হবে। আপনি এই জিনিসটি মনে রাখেন, কারণ বাংলার আঠারো কোটি মানুষের আবেগ, মানুষের ভালোবাসা, বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধ তিন হাজার বছরে একটি বার বাঙালি যুদ্ধ করে জয়লাভ করেছিল। সেই মহান মুক্তিযুদ্ধের ভিত্তিতেই কিন্তু বাংলাদেশ, সেই বাংলাদেশের ভিত্তি এবং সেই বাংলাদেশের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন হচ্ছে বাহাত্তরের সংবিধান। আপনি এই বাহাত্তরের সংবিধানকে কাটাছাড়া করার জন্য যেই কাজ করছেন এটা অবৈধ, ঘৃণ্য, নিন্দনীয় এবং ক্রিমিনাল অফেন্স। কেন বলছি দেখেন, বাংলাদেশের সংবিধানের উপরে হাত রেখে বাংলাদেশের প্রধান যিনি আজকে রাষ্ট্রপ্রধান, তার কাছে আপনি শপথ নিয়েছেন। আপনি কোনো বিপ্লবী সরকারের শপথ নিয়ে এই ক্ষমতায় বসেননি। তাহলে আপনাকে ক্ষমতায় বসার সময় শপথ নিতে হয়েছিল এই সংবিধানকে আপনি সমুন্নত রাখবেন, আপনি এই সংবিধানকে সমুন্নত রাখবেন এবং যেহেতু এই সংবিধানকে সমুন্নত রাখার যে বাণী আপনি উচ্চারণ করেছিলেন, যেই শপথ আপনি নিয়েছিলেন, সেই শপথ আপনি ভঙ্গ করেছেন। সুতরাং আপনি এখন আর কোনোভাবেই বাংলাদেশের রাষ্ট্রের বা সরকারের প্রধান হওয়ার যোগ্যতা নেই। আপনি একজন বহিরাগত ক্ষমতা জবরদখলকারী। আপনার বিচার যদি সভ্য মানুষ, সভ্য সমাজ যদি না করে, সেটা আর কখনো সভ্য মানুষের রাষ্ট্র হিসেবে নিজেদেরকে পরিচয় দিতে পারবে না।
দেখেন, জুলাই সনদটা কি, জুলাই সনদ কি কি পরিবর্তন করেছে? জুলাই সনদে বলেছে যে বাংলাদেশে এক কক্ষ বিশিষ্ট যে পার্লামেন্ট রয়েছে সেটি দ্বিকক্ষ বিশিষ্ট হবে। দ্বিকক্ষ বিশিষ্ট কি? যে একটি লোয়ার হাউস, একটি আপার হাউস, যেমন তা ব্রিটেনে আছে। কিছু আপার হাউসের কেউ কেউ রানী দ্বারা নিয়ন্ত্রণ, রাজা বা রানী যিনি থাকেন তিনি মনোনয়ন দেন, কেউ কেউ আছেন তারা বংশ পরম্পরায় মনোনয়ন পায়, কেউ কেউ রাজনৈতিক দলের প্রতিনিধি হিসেবে মনোনয়ন পায়, কেউ কেউ প্রধানমন্ত্রীর সুপারিশে মনোনয়ন পায়। অর্থাৎ একটা মনোনয়নের একটা প্রসেস আছে, সেই মনোনয়নের প্রসেসের ভিত্তিতে নামি দামি জ্ঞানী গুণী অর্থ বিত্তের মালিক যারা, তাদেরকে এই হাউস অফ লর্ডসের মেম্বার করা হয়। এই হাউস অফ লর্ডসের কিন্তু কোনো পাওয়ার নেই, তারা শুধু সুপারিশ করতে পারেন, কোনো একটা বিষয়ে ডিবেট করেন, পার্লামেন্টে কোনো একটি আইন কার্যকর হবে কি হবে না তারা নোট অফ ডিসেন্ট দিতে পারেন, তারা সেটিকে পার্লামেন্টে ফেরত পাঠাতে পারেন, কিন্তু সেটাকে বাতিল করা বা পাশ করার কোনো ক্ষমতা তাদের নেই। ঠিক বাংলাদেশেও সেই আদলে আরেকটি উচ্চকক্ষ করার চিন্তাভাবনা হচ্ছে, যেই উচ্চকক্ষটি নিম্নকক্ষের অধীনেই থাকবে, অর্থাৎ নিম্নকক্ষ যা করবে সেটাই তাদেরকে মানতে হবে, কিন্তু তারা কিছু সুপারিশ প্রণয়ন করতে পারবেন। এখন এটার নির্বাচন প্রক্রিয়া কেমন হবে? তারা বলছেন পিআর পদ্ধতিতে সেটার সদস্যরা নির্বাচিত হবেন। তাহলে এখন ব্যাপারটা বোঝেন, পিআর পদ্ধতিতে সেটার সদস্যরা নির্বাচিত হবে। এটা কার দাবি? এনসিপি এবং জামাতের দাবি। সেই দাবিটি নিচের কক্ষে মানা হয়নি, কিন্তু উপরের কক্ষে মানা হয়েছে। দুই নম্বরে দেখেন, বাংলাদেশে একটি, তারা বলছেন এই আগামী নির্বাচনের আগে বা নির্বাচনের সময়ে একটি গণভোট করবেন। বাংলাদেশে দুইটি গণভোট হয়েছে, একটি এরশাদের সময়ে, একটি জিয়াউর রহমানের সময়ে। এরশাদে জিয়াউর রহমানের সময় যে গণভোটটি হয়েছে সেইখানে মানুষের উপস্থিতি ছিল প্রায় তিন ভাগের মতো, তিন ভাগ মানুষ নির্বাচনে ভোট দিতে গিয়েছিল, কিন্তু ভোট কাস্ট হয়েছিল আটানব্বই দশমিক পাঁচ সাত শতাংশ। তার মানে তো বুঝছেন। আরেকটি গণভোট হয়েছিল এরশাদের সময়, যেখানে প্রাইমারি স্কুলে মাস্টাররা ঠিক আগের কায়দায় পাঁচ পার্সেন্টের মতো মানুষের উপস্থিতি হয়েছিল, কিন্তু ভোট কাস্ট হয়েছিল ছিয়ানব্বই ভাগ। তাহলে আপনারা এখন খেয়াল করে দেখেন, যেই গণভোট বাংলাদেশে আমরা দুইবার দেখেছি, যে দুইটি গণভোটেই হ্যাঁ না এবং ভোটে কি হয়েছিল, আগে থেকেই ভোট হয়ে গেছিল। তিন নম্বরে আরেকটি গণভোট হয়েছিল একানব্বই সালে বিএনপি ক্ষমতা আসার পর জাস্টিস শাহাবুদ্দিন তার পদে ফিরে যাওয়ার বিষয়ে কনস্টিটিউশনাল একটি অ্যামেন্ডমেন্ট দরকার, সেই জন্য হ্যাঁ এবং না একটি ভোটের আয়োজন করা হয়েছিল। সেই ভোটে বিশ পার্সেন্ট ভোট মানুষ ভোট দিয়েছে, তার মানে আশি পার্সেন্ট মানুষ ভোটে দিতে যায়নি। তার মানে বাংলাদেশের যে গণভোটের যে সংস্কৃতি, গণভোটের যে কালচার, আপনারা দেখেন তিনটি গণভোটের মধ্যে জিয়াউর রহমান সাহেবের সরকারের প্রতি সমর্থন অথবা অসমর্থন মানুষ ভোট দিতে যায়নি। আপনি আপনার চাচি, মামা, খালা, জেঠি, বিএনপি করে, জামাত করে, এরকম যেই কাউকে জিজ্ঞেস করেন তারা বলবে না আমরা গণভোট দিতে যাইনি, অটোমেটিক সেই গণভোট হয়ে গেছে। এরশাদের সময় একই কাহিনী। এরপরে ডক্টর জাস্টিস শাহাবুদ্দিনকে শপথে ফিরানো নিয়ে যেটি হয়েছে, সেখানে বিশ ভাগ ভোট পড়েছে, আশি ভাগ মানুষ ভোট দিতেই আসেনি। তার মানে বাংলাদেশে মানুষের যে এই নেগেটিভ ইম্প্যাক্ট অন এই রেফারেন্ডাম বা গণভোট, সেই কারণে গত সংসদে এই রেফারেন্ডামটি রহিত করা হয়। অর্থাৎ কনস্টিটিউশনাল একটি প্রভিশন এনে বলা হয় বাংলাদেশে এখন থেকে আর কোনো গণভোট হবে না। গণভোট মানে হচ্ছে গণ অশান্তি, জনগণের উপরে চাপ দিয়ে তারা কিছু করে নেওয়া, আর কিচ্ছু না। তো এই গণভোটটিকে আবার ফিরিয়ে আনার চেষ্টা এবং পার্লামেন্টে মহিলা সদস্যদের ভোটের মাধ্যমে নির্বাচন ইত্যাকার, মানে আজগবি কিছু জিনিস, কনস্টিটিউশনাল প্রভিশন, কিছু কিছু প্রভিশন রহিতকরণ, প্রেসিডেন্টের মানে ক্ষমতা বৃদ্ধিকরণ, প্রধানমন্ত্রীর সাথে ক্ষমতা ভাগাভাগিকরণ। আপনারা জানেন এই তৃতীয় বিশ্বে প্রেসিডেন্ট এবং প্রধানমন্ত্রীর মধ্যে যদি ক্ষমতার ভাগাভাগি হয়, তাহলে আপনারা দেখেছেন গোলাম ইসহাক খান পাকিস্তানে যখন প্রেসিডেন্ট ছিলেন, প্রেসিডেন্টকে নিয়ন্ত্রণ করতেন আর্মি, আর প্রধানমন্ত্রী নিয়ন্ত্রিত হতেন জনগণ দ্বারা। দেখা গেছে তিন বছরের তিনবার প্রধানমন্ত্রীকে বহিষ্কার করেন প্রেসিডেন্ট। এই যে অবস্থা, এই অবস্থা থেকে মুক্তি পাওয়ার জন্যেই কিন্তু বাংলাদেশের কনস্টিটিউশনালি দেখেন, একটা রাষ্ট্র চালাবে ছোট দেশ একটি কেন্দ্র থেকে, দুইটি কেন্দ্র থেকে রাষ্ট্র পরিচালিত হবে না। সরকার প্রধান যিনি, তিনি রাষ্ট্রের পরিচালনার প্রধান, কিন্তু রাষ্ট্রপ্রধান যিনি, তিনি হচ্ছেন একটা অর্নামেন্টাল। যেমন ব্রিটেনে আছে রাজা বা রানী, রাজা এবং রানীর কোনো ক্ষমতা নেই, তারা শুধু একটা ক্রাউন, তারা হচ্ছে শুধুমাত্র তাদের নামে রাষ্ট্র পরিচালনা হয়। বিদেশ থেকে কেউ আসলে রাষ্ট্রের প্রধান হিসেবে তার কাছে গিয়ে পরিচয়পত্র প্রদান করেন, তিনি তার নামে মানে রাষ্ট্রের প্রধান নিয়োগ হন, সরকারের প্রধান নিয়োগ হন, বা এবং আমাদের যে বিচার বিভাগের প্রধান সেখানকার চিফ জাস্টিস নিয়োগ হন, কিন্তু তার কোনো দু একটি ছোট্টখাট্ট পাওয়ার ছাড়া, অর্থাৎ কেউ যদি কনভিক্টেড হয় তাকে ক্ষমা করে দেওয়া ছাড়া আর কবরের জিয়ারত ছাড়া সাধারণত রাজা রানীদেরও এরকম কোনো পাওয়ার নেই। তো সেই জন্য বলছি, অনেক অভিজ্ঞতা, অনেক কিছু সঞ্চয় করেই কিন্তু এই বাংলাদেশের এই সংবিধানটিকে আজকের জায়গায় নিয়ে আসা হয়েছে। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা আবার ফিরিয়ে আনা হবে, তবে এইবারে না, কারণ এবার যে ডক্টর ইউনূস অবৈধভাবে ক্ষমতা দখল করেছে, সুতরাং ডক্টর ইউনূসকে অবৈধভাবে থাকতে দিতে হবে। সেই জন্য এইবারে কিন্তু তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা কোনো কাজ করবে না, করবে এরপরে। এখন বিষয়টা হচ্ছে, দেখেন, একটি সরকার বৈধ কি অবৈধ, সে অবৈধ সরকার অথবা বৈধ সরকার সেটা নিরূপণ করবে কে? পরবর্তী পার্লামেন্ট এসে সেই সরকারকে বৈধতা দিবে। এখন বাংলাদেশে যে একটি গণহত্যার বিচার শুরু হয়েছে, বাংলাদেশে যে একটি যুদ্ধাপরাধীদের বিচারের মামলা চলছে, এই মামলায় এই আদালতের যে এখতিয়ার, এই আদালতের যে কর্মকাণ্ড, এগুলা প্রচার করা হচ্ছে, প্রকাশ করা হচ্ছে কি দিয়ে? ওই যে প্রেসিডেন্টের অর্ডিন্যান্স দিয়ে। একজন প্রেসিডেন্ট কোনো অর্ডিন্যান্স দিলে সেটি মাত্র সিক্সটি ডেজ, ষাট দিন পর্যন্ত এটি ভ্যালিড থাকে। ষাট দিনের মধ্যে যদি সংসদে পাশ না হয় তাহলে সেটি আর আইনে পরিণত হয় না, সেটা অকালে মৃত্যু হয়। এখন বাংলাদেশে কত ষাট দিন চলে যাচ্ছে, কত অর্ডিন্যান্স আসছে, আর সেই অর্ডিন্যান্স দিয়ে মানুষের মৃত্যুদণ্ড হবে। খেয়াল করে দেখেন, যে সরকারের অর্ডিন্যান্স, এই সরকারটি বৈধ কি অবৈধ সেটি নিরূপণ হবে পরবর্তী নির্বাচনে। যিনি যারা নির্বাচিত হবেন তারা যদি তাদেরকে লেজিটিমেট দেন, অর্থাৎ একটা বাস্টার্ড চাইল্ড তার বাবা পরবর্তীতে যদি স্বীকার করে নেয় যে হ্যাঁ এই মহিলার সাথে আমার সম্পর্ক ছিল, তাহলে সেটি বৈধ সন্তান হবে। ঠিক বাংলাদেশে আজকে যেই আইন চলছে, এই আইন অবৈধ আইন চলছে, কেননা বর্তমানে কোনো বৈধ সরকার বাংলাদেশে নেই এবং প্রেসিডেন্টেরও এই মুহূর্তে মানে বাংলাদেশের সংসদ যেটা পারে না, প্রেসিডেন্টের অধ্যাদেশ দিয়েও সেটা সম্ভব না। দেখেন, যুদ্ধকালীন সময় যে অপরাধ হয় সেই যুদ্ধ অপরাধ, সেই যুদ্ধ অপরাধের বিচার যদি যে কোনো একটা আপনি যদি কোনো একটি বিশেষ আদালত করে করেন সেটা করতে পারেন, কিন্তু মনে রাখতে হবে যে বাংলাদেশে উনিশশো একাত্তর সালের পরে আর কোনো যুদ্ধ সংগঠিত হয়নি। প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার সাথে যাদের বিচার করা হচ্ছে তারা কেউ যুদ্ধ অংশগ্রহণ করেনি, বরং তারা জুলাই মাসে রাষ্ট্রে যখন ক্ষমতায় ছিল, ওই ক্ষমতায় থাকাকালীন রাষ্ট্রের মানুষের জীবন এবং সম্পদ রক্ষা করা তাদের দায়িত্ব ছিল। সেই সময়ে যারা অন্যায় করেছে, যারা ভাঙচুর করেছে, যারা মানুষের জীবনকে নাশ করেছে, হত্যা করেছে, মেট্রো রেল পুড়িয়েছে, সেতু ভবন পুড়িয়েছে, টেলিভিশন ভবনে আগুন দিয়েছে, তাদেরকে আইনগতভাবে রাষ্ট্রীয় বাহিনী দ্বারা নিয়ন্ত্রণ করা রাষ্ট্রের দায়িত্বের মধ্যে পড়ে এবং তিনি সে দায়িত্বের মধ্যে থেকে যে কাজ করেছেন সেটি কখনো যুদ্ধ অপরাধ, মানবতা বিরোধী অপরাধ হতে পারে না। আপনারা রোম বিধি দেখেন, অষ্টানব্বই সালে যেটি অ্যাক্টিভ হয়েছে সেখানে সুনির্দিষ্টভাবে যুদ্ধ অপরাধ কি, গণহত্যা কি, মানবতা বিরোধী অপরাধ কি এবং অ্যাগ্রেশন কি সেটা সম্পর্কে বলা আছে। আমাদের দেশে এখন যেটা হচ্ছে তাইজুলের আদালত, এটা আন্তর্জাতিক কোনো আদালত না, বাংলাদেশের যে সুপ্রিম কোর্ট তার অধীনস্থ কোনো আদালত না, এটা হচ্ছে উনিশশো একাত্তর সালের যুদ্ধাপরাধী রাজাকার আলবদর আল শামসদের একটি বিচারালয়। সেই বিচারালয়টিকেও এখানে লেজিটিমেসি দিতে হবে পরবর্তী সরকার এসে, কারণ এখন যেই সব অবৈধ কর্মকাণ্ড আপনার বিধি প্রণয়ন করা হচ্ছে কাদের দ্বারা? এই অবৈধ সরকার দ্বারা। এগুলা সব বাদ। এই যে মনে করেন আমাদের যে এখন যে পিপি হিসাবে রাষ্ট্রপক্ষের উকিল যে তাজুল, মানে এই যে রাজাকার তাজুল, সে যে নিয়োগ পাইছে সে নিয়োগটা অবৈধ, কারণ তাকে যারা নিয়োগ দিবে তাদের নিয়োগে বৈধ নেই। তাইলে এখন বোঝেন তাদের নিয়োগটা বৈধ হবে কখন? যখন পরবর্তী পার্লামেন্ট এসে তাদেরকে লেজিটিমেসি দিবে। তাইলে তাজুলের বৈধতা কোথায়? এই অবৈধ একটা লোক, এই অবৈধ একটা আদালত, এই অবৈধ একটা বিচার পদ্ধতি বাংলাদেশের উপরে চাপিয়ে দেওয়া হয়েছে। এই বিচারের যে সত্যিকারের বিচার সেটা করব আমরা, এখন না, সময় আসছে। এখন দেখেন বাংলাদেশে আজকে যা হচ্ছে, এখানে আগুন ওখানে আগুন, কোনো তদন্ত নেই। ঢাকার মিরপুরে যে আগুন লাগলো, ষোলো জন মানুষ মারা গেল, পত্রিকায়ও আসলো না। কারণ কি? কারণ পত্রিকার কণ্ঠ এবং রোধ। আপনারা জানেন না, পত্রিকা শুধু জামাতের পক্ষে, বিএনপির পক্ষে, এনসিপির পক্ষে যারা কথা বলবে তাদেরকে ছাড়া অন্য কাউকে এখন তাদের লেখা প্রকাশ করে না। আমি দুই একটি লেখা লিখেছিলাম, সেগুলো আমি প্রেরণও করেছিলাম, কিন্তু আমার সেই লেখা চাপ ছাপেনি পত্রিকা। কেন ছাপেনি? কারণ তারা বলছে এই লেখা ছাপলে আমাদের উপরে প্রেশার আসবে। তা এখন আপনি বোঝেন যে ভিন্ন মত, ভিন্ন পথ প্রতিষ্ঠার জন্য যে আন্দোলন, সেই আন্দোলনের পর ভিন্ন পথের মতের মানুষেরা আর কথা বলার সুযোগ নেই। তাহলে বাংলাদেশটা কোথায় গেছে? আমরা এখন কোথায় আছি? আমরা কোথায় যাচ্ছি? এখন একটা জিনিস খেয়াল করে দেখেন যে এই বাংলাদেশটি অর্থনৈতিকভাবে স্বনির্ভর হতে চলছিল। বাংলাদেশের প্রত্যেকটি গ্রামে গ্রামে শিক্ষা প্রতিষ্ঠান গড়ে উঠেছিল, প্রত্যেকটি গ্রামে গ্রামে রাস্তাঘাটের উন্নয়ন হয়েছিল, মানুষের জীবন মান উন্নত হয়েছিল। পৃথিবীর নানান দেশে যেন আমার ছেলেপেলেরা, আমাদের ছেলেপেলেরা, আমরা এবং আমাদের সন্তানরা গিয়ে জীবন বদলাতে পারে, রাষ্ট্রকে রেমিটেন্স দিতে পারে, সেই ব্যবস্থা ছিল। এখন পৃথিবীর বেশিরভাগ দেশে বাংলাদেশের ভিসা হয় না। তারা বলেই দিয়েছে যে অবৈধ সরকারকে আমরা ভিসা দিয়ে সহযোগিতা করব না। আমেরিকা এখন ভিসা দেয় না, ব্রিটেনে ভিসা দেয় না, যেটা দেয় সেটা হচ্ছে মোট আগে যা দিত তার পাঁচ থেকে দশ পার্সেন্ট। তাহলে আপনি বোঝেন বাংলাদেশ কোথায় যাচ্ছে। আস্তে আস্তে অন্ধকারের ভিতরে দেশটি ডুবে যাচ্ছে। এই অন্ধকার থেকে উনিশশো একাত্তর সালের মুক্তিযোদ্ধারা যে দেশটিকে টেনে তুলেছিল, আবার একটি মুক্তিযুদ্ধ হবে। সেই মুক্তিযুদ্ধটি এই রাজাকার, এই আলবদর, এই আলশামসদের বিরুদ্ধে হবে। এবং এই ইউনূস বাহিনী, এনসিপি বাহিনী, যারা এই দেশটাকে লুটে পুটে খেয়ে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গেছে, যাদের পেট বড় হয়ে গেছে, মাথা মোটা হয়ে গেছে, শরীরে হাতির মতো মাংস হয়ে গেছে, তাদেরকে ধরে ধরে আমরা এদেশে বিচারের আওতায় নিয়ে আসব। বন্ধুরা, আপনারা দেখেছেন, আপনারা শুনেছেন এবং আপনারা বুঝেছেন, এই সরকার এই দেশকে ধ্বংস করার জন্য এসছে। আমাদের একটি মাত্র বড় পোর্ট চট্টগ্রাম পোর্ট, সেটি অলরেডি আমেরিকাকে দিয়ে দেওয়া হয়েছে এবং বাংলাদেশে আমেরিকার একটি ঘাঁটির জন্য অলরেডি সপ্ত নৌবহর বাংলাদেশে আমেরিকার যুদ্ধ জাহাজগুলো বাংলাদেশে উড়ে বেড়াচ্ছে। বার্মার সাথে একটি কনফ্রন্টেশনে আমরা সরাসরি যুদ্ধে জড়িয়ে যাচ্ছি। ভারতের মতো একটি বন্ধুপ্রতিম রাষ্ট্র যাদের সাথে কনফ্রন্টেশন তৈরি হয়ে গেছে, পাকিস্তান থেকে গোয়েন্দা এবং পাকিস্তানি বাহিনী এসে আমাদের এখানে টহল দিচ্ছে এবং বিভিন্ন জায়গায় আমাদের সেনাবাহিনীকে ধ্বংস করার চেষ্টা চলছে। আসুন এই ইউনূস সরকারকে আমরা লাল কার্ড দেখাবো এবং এই বাংলাদেশটাকে মুক্তিযুদ্ধের চেতনায় আবার ফিরিয়ে আনবো।